সেতুটা দুই তলা বিশিষ্ট, একতলা দিয়ে ট্রেন বা রেল যাচ্ছে এবং উপরতলা দিয়ে বাস, ট্রেন, যত ধরনের গাড়ি যানবাহন আছে সেগুলো দিয়ে উপর দিয়ে যাচ্ছে। মুন্সিগঞ্জ জেলার যে মাওয়া পয়েন্ট সেই থেকে এবং শরীয়তপুরে ও মাদারীপুরের জাজিরা পয়েন্ট পর্যন্ত এটা বিস্তৃত। এই পদ্মা মিউজিয়াম, পদ্মা সেতু জাদুঘর, এখানে অবশ্যই আপনার ছেলে মেয়েদেরকে নিয়ে আসবেন। এটা না দেখলে কিন্তু একটা বড় মিস থেকে থাকবে।
মাত্র 2000 টাকা। 2000 টাকায় এত সুন্দর একটা কটেজ পুরো পরিবার নিয়ে আপনারা উপভোগ করতে পারবেন।
আসসালামু আলাইকুম। বুঝতে পারতেছেন দিন রাতটা কেমন গিয়েছে। কটেজের চতুর্পাশে এরকম সবুজে মোড়ানো ছিল।
শুভ সকাল। এ হচ্ছে আমার বেডরুম।
এইরকম একটা রুম যা সব কিছু দিয়েই সাজানো। এটা হচ্ছে আলমারি, এ পাশটা ড্রেসিং টেবিল, খুব সুন্দর একটা ওয়াশরুম এবং ভিতরে সোফা, পাশে সুন্দর একটা টেবিল, টিভি থেকে শুরু করে এক কথায় কোনো কিছু কমতে ছিল না। এবং জানালা খোলার পর যদি এরকম ভিউ চোখের সামনে চলে আসে, মানসিক রোগীও তো ভাই সুস্থ হয়ে যাবে। শুভ সকাল কাকে বলে, এই হচ্ছে শুভ সকাল। ঘুম থেকে উঠে বারান্দায় গিয়ে কি এক প্রশান্তি, ডান বামে যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু সবুজ আর সবুজ।
ওয়াও, এই জায়গাতে এত সুন্দর একটা জায়গা আপনারা উপভোগ করতে পারবেন। আর যদি ব্যক্তিগত উদ্যোগে আসেন তাহলে পার নাইট এই কটেজের ভাড়া হচ্ছে 16,000 টাকা। আর যদি মনে করেন যে আপনাদের সেতু ভবনে কেউ আছে বা পরিচিত, সেতু ভবনের ওনারা যদি এটার মধ্যে ইনভলভ থাকে তাহলে তাদের জন্য সম্ভবত হচ্ছে মাত্র 2000 টাকা। 2000 টাকায় এত সুন্দর একটা কটেজ পুরো পরিবার নিয়ে আপনারা উপভোগ করতে পারবেন। আমরা এখন ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্টে কি থাকবে?
মেনু কি?
হাঁসের মাংস, হাঁস
লাল আটা রুটি।
ডাইনিং রুমটা এতটা পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা দেখে আসলে সত্যিকার অর্থে আমার ভীষণ ভালো লেগেছে। ওনারা সকাল আমাদের জন্য ব্রেকফাস্ট রেডি করেছে, লাল আটা রুটি এবং হাঁসের মাংস, ডাল, সবজি এবং ডিম। খুবই একটা স্বাস্থ্যকর খাবার, খেয়ে মানে দেখেই আমার মনটা ভরে গেল, চোখে একটা প্রশান্তি চলে আসছে। যাই হোক, শুরু থেকে প্রশংসা করে যাচ্ছি, এখানে নেগেটিভ কোনো কিছু খুঁজে পাইনি। যদি কোনো কিছু পেতাম আমি আমার ভিডিওতে অবশ্যই আমি নেগেটিভ রিভিউগুলো আপনাদেরকে আমি দিতাম, যে কারণে আপনারা অবশ্যই সতর্ক হতে পারতেন।
আমাদের জার্নি শেষ, আমরা এখন চলে যাচ্ছি ঢাকা।
জার্নি
আমাদের ছুটি কাটানো শেষ।
আমরা ছুটি কাটাতে এসেছিলাম, এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের ছুটি কাটানো শেষ।
আজ রবীন্দ্রনাথ ঠাকুরের সেই উক্তির কথা বারবার মনে পড়তেছে, যে উক্তিটি উনি করেছিলেন যে প্রকৃতির কোলে যদি মন না হারায় তবে সে হৃদয় এখনও জাগেনি। সেই সাথে কাজী নজরুল ইসলামও বলেছিলেন, আমি চিরদিন থাকি গৃহহারা, পথের দোলায় গড়াই প্রেম ধারা। এই কথাগুলোর আসলে মানে, মিনিং, অনুভূতি যাই হোক, এখানে না আসলে এতটা সুন্দরভাবে হয়তো আমারও বোঝা হতো না।
Service area 2।
কিচ্ছু করার নাই, ব্যস্ততার কারণে আবার যেতে হবে সেই কংক্রিটের শহর বা জঙ্গলের শহর, যেটাকে যে নামে ডাকে না কেন ঢাকা শহরটাকে, আমাদের সেখানে প্রবেশ করতে হবে। আমরা এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছি, চলে যাচ্ছি পদ্মা সেতু। আমরা এখানে টোল দিচ্ছি। আমরা এখানে এখন আমরা ঢাকার দিকে মুভ করতেছি। দেখেন এখানে এক আপু আমাদের কাছে টোল নিচ্ছে, তবে এখানে টোলটা অনেক বেশি। মাইক্রোর জন্য আমরা 1400 টাকায় টোল দিচ্ছি। বাংলাদেশে মনে হয় এই জায়গাতে সর্বোচ্চ টোল। পদ্মা সেতু বাংলাদেশের সবচাইতে বড় এবং অন্যতম কিন্তু গুরুত্বপূর্ণ একটি সেতু। এর চেয়ে বড় সেতু এখন পর্যন্ত বাংলাদেশে আর একটিও নেই। এই সেতুটা দুই তলা বিশিষ্ট, এক তলা দিয়ে ট্রেন বা রেল যাচ্ছে এবং উপর তলা দিয়ে বাস, ট্রেন, যত ধরনের গাড়ি যানবাহন আছে সেগুলো দিয়ে উপর দিয়ে যাচ্ছে। মুন্সিগঞ্জ জেলার যে মাওয়া পয়েন্ট সে থেকে এবং শরীয়তপুরে ও মাদারীপুরের জাজিরা পয়েন্ট পর্যন্ত এটা বিস্তৃত। এই সেতুর মাধ্যমে দক্ষিণাঞ্চলের সাথে আমাদের সরাসরি সংযুক্ত হওয়ার সুযোগ হয়েছে সহজেই। আমাদের গাড়ি এবং আমরা পুরোপুরি এখন পদ্মা সেতুর উপরে উঠে গেছি। আমরা জাজিরা থেকে ঢাকার দিকে আসতেছি। মনে হচ্ছে আমার এই গাড়িটা অলমোস্ট মেঘের রাজ্যে প্রবেশ করেছে। চতুর্পাশে সাদা মেঘ। ওয়েদারটা এতটাই আমাদেরকে সাপোর্ট দিচ্ছে যেটা বলা বাইরে। খুবই এনজয় করেছি। পদ্মা সেতু বিষয়ে একটু বেসিক কিছু ইনফরমেশন। এটার দৈর্ঘ্য হচ্ছে 6.15 কিলোমিটার, এটার প্রস্থ হচ্ছে 18.10 মিটার, এটার স্তর হচ্ছে দুইটা, দোতলা বিশিষ্ট এটা, এবং উপরে যে স্তরটা আছে সেটা হচ্ছে 4 লেনের গাড়ি চলে এবং নিচ দিয়ে চলে হচ্ছে রেল লাইন, আর নিচ দিয়ে রেল চলে। সংযুক্ত এপাশে হচ্ছে মুন্সিগঞ্জ আর ওই পাশে হচ্ছে শরীয়তপুর ও মাদারীপুর যে জাজিরা, এটার মাথায় এটা সংযুক্ত হয়েছে। এটা যে নির্মাণ করেছে তারা হচ্ছে China major bridge engineering company, তারা এটা নির্মাণ করেছিল। এবং হচ্ছে এটা উদ্বোধন হয়েছে আর একটা গুরুত্বপূর্ণ জিনিস, এটা 25শে জুন 2022 সালে প্রধানমন্ত্রী Sheikh Hasina এটা উদ্বোধন করেছে এবং 26শে জুন 2022 সালে এটা জনগণের জন্য এটা উন্মুক্ত করে দেওয়া হয়। কথা বলতে বলতে আমরা কিন্তু এখন পদ্মা সেতুর একদম মাঝ বরাবর, পদ্মা নদীর মাঝ বরাবর, এবং উপরে মেঘ, মেঘ কিন্তু আমাদের সঙ্গে হয়ে আমাদের সাথে যাচ্ছে, আমরাও মেঘের সাথে যাচ্ছি।
তাই তো মনে পড়ল কবি সুকান্ত ভট্টাচার্যর লেখা, ঘন মেঘে ঢাকা আজ আকাশের গায়ে, তারার আলো স্নান হয়ে যায় রে যায় যে। সত্যি এক মনোমুগ্ধকর এই জায়গাটা। প্রকৃতি তার চারিদিকে যেন সে নিজ হাতে সাজিয়েছে। যারা যারা পদ্মা এখনও দেখেননি, পদ্মা সেতু এখনও দেখেননি, তারা আর দেরি না করে যত দ্রুত সম্ভব ছুটি ছাটা পেলেই ফ্যামিলির পরিজনকে নিয়ে দ্রুত চলে আসেন পদ্মা সেতু দেখার জন্য। দেশের বাইরে অনেক উন্নত উন্নত ভালো জায়গা দেখেছি, সে তুলনায় এটা কোনো অংশে কম না। আপনাদের দুই পাশেই থাকার এবং কি দুই পাশেই আনন্দ ভাগাভাগি করার এবং আনন্দ করার জন্য যথেষ্ট পরিমাণ বিভিন্ন উপকরণ রয়েছে। আপনাদের প্রত্যেকটা মুহূর্ত সুন্দর এবং আনন্দময় হয়ে উঠবে, আমার এটা দৃঢ় বিশ্বাস। পদ্মা সেতুর ইতিহাসটা কিন্তু বড়ই কঠিন একটা ইতিহাস। প্রকল্পের শুরুতেই বিশ্বব্যাংক তারা রাজি হয়েছিল এবং এশিয়ান ডেভেলপমেন্ট এডিবি ও জাইকা এরা তিনজনেই সহায়তা করার কথা ছিল, কিন্তু পরে বিশ্বব্যাংক দুর্নীতির অভিযোগ তুলে পরে সেটা অর্থায়ন বন্ধ করে দেয়। এই অবস্থায় রাষ্ট্র খুব একটা বিপদে পড়ে যায়, কি করা যেতে পারে। ঠিক সেই সময় একটা শক্তিশালী একটা সিদ্ধান্ত নেয় বাংলাদেশ সরকার, যেটা আমাদের মাথাকে উঁচু করেছে। ঠিক এই অবস্থায় বাংলাদেশের সরকার খুবই সাহসিকতার সাথে এই পদ্মা সেতুটা করবে, এটা নিজস্ব অর্থায়নে, এরকম একটা সিদ্ধান্ত নিয়ে থাকে। এটা আমাদের জন্য অনেক বড় একটা গৌরবের সেতু। তো এটার প্রকল্প ব্যয় হয়েছিল সেই সময় যেটা ধরেছিল সেটা আর কমপ্লিট করতে পারেনি, তার চাইতে অনেক বেশি পরিমাণ ব্যয় হয়েছিল, 30,193 কোটি টাকা, যেটাকে বলে 3 বিলিয়ন মার্কিন ডলারের প্রায় কাছাকাছি। এই সেতুটা করার যে অর্থের উৎসটা ছিল একমাত্র বাংলাদেশের জনগণ, এটা বাংলাদেশের সরকারের নিজস্ব আয় থেকে এটা করা। সরকারের বাজেট বরাদ্দ করা হয়েছিল এই সেতুর জন্য এবং নির্দিষ্ট বরাদ্দকৃত উন্নয়ন বাজেট যেটা বলে এডিবি, তারা কিছুটা বাজেট দিয়েছিল। যাই হোক, বাংলাদেশের ইতিহাসে প্রথম একটি মেগা প্রকল্প যা কোনো বৈদেশিক ঋণ সাহায্য ছাড়াই শুধুমাত্র দেশীয় অর্থে বাস্তবায়ন করা হয়েছে। অতএব বলা যেতে পারে এটা আত্মনির্ভর এক অসাধারণ উদাহরণ। আমরা গল্প করতে করতে আমরা পদ্মা সেতু থেকে নেমে এসেছি। আর নামার পর যে মাওয়া যে প্রান্তটা আমরা নেমেছি, দেখতে পাচ্ছেন যে কি এক প্রকৃতির মধ্যে আমরা ঢুকে গেলাম। মনে হচ্ছে আমরা কোনো এক বাংলাদেশে নেই, কোনো এক উন্নত রাষ্ট্রে, অথবা বলা যেতে পারে যে সুইজারল্যান্ডের দিকে মনে আমরা যাচ্ছি। চতুর্দিকে রাস্তার দুই পাশে যে গাছ আমাদের সাথে কথা বলতেছে। পদ্মা সেতুর পারেই সুন্দর একটা জিনিস তৈরি করেছে, সেটা বলে পদ্মা সেতু মিউজিয়াম। মানে পদ্মা সেতু তৈরি করার সময় এখান থেকে যে জীববৈচিত্র্য পরিবর্তন ঘটেছে, মানে অনেক প্রাণী, অনেক মাছ, অনেক জীবজন্তু হারিয়ে গেছে, সেগুলোকে স্মৃতি হিসেবে রাখার জন্য বা এগুলো এই অঞ্চলে ছিল তারই নিদর্শন স্বরূপ এখানে একটা মিউজিয়াম তারা ডেভেলপ করেছে। সেই মিউজিয়ামটা অসাধারণ। সেখানে আপনারা আপনার পরিবার নিয়ে যদি ওই এলাকাতে বেড়াতে যান, অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন পদ্মা মিউজিয়াম, পদ্মা সেতু জাদুঘর। এখানে অবশ্যই আপনার ছেলে মেয়েদেরকে নিয়ে আসবেন। এটা না দেখলে কিন্তু একটা বড় মিস থেকে থাকবে, অনেক মিসিং, অনেক বড় একটা মিসিংয়ের মধ্যে পড়বেন। অবশ্যই দেখবেন এখানে সাপ থেকে শুরু করে পাখি থেকে শুরু করে কীট পতঙ্গ থেকে শুরু করে এদের চোখে আমার মনে হয় একটা প্রজাপতিও বাদ যায়নি। এখানে গিয়ে আপনি সত্যিকারেই মানে অভিভূত হবেন এবং অবাক হয়ে যাবেন। যতটুকু দ্রুত আমি আপনাদেরকে দেখাতে পারি, কারণ এটা আমরা দেখে আবার দ্রুত ঢাকা ফিরতে হবে, সে কারণে আমরা একটু দ্রুত করতেছিলাম। এই দেখতে পাচ্ছেন শিয়াল মামা, এপাশে হরিণ ছিল এই এলাকায়, ও মাই গড, এপাশে ঈগল, কত ধরনের বক পাখি ছিল, অতিথি পাখি ছিল। এখানে অনেক ধরনের কাসিম, সাপ, গুইসাপ, বলতে গেলে এটা ঢাকা ইউনিভার্সিটির প্রাণীবিদ্যা ডিপার্টমেন্ট থেকে এটা পরিচালনা করে। আমি যতটুকু দেখেছি, আমি আসলে তাদের কাজের প্রশংসা না করে মানে আমি পারিনি, কারণ তাদের চোখ থেকে কোনো কিছু বাদ গিয়েছে এরকম আমার মেমোরিতে নাই। এখানে দেখেন সব ধরনের মাছ, এই পদ্মার মাঝে যত ধরনের মাছ ছিল, ওনারা যে সমস্ত মাছগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে এই পদ্মা সেতু হওয়ার কারণে বা বিলুপ্ত হবে বা হয়েছে, ঠিক তাদের সব ধরনের নিদর্শনই এখানে ওনারা রাখার চেষ্টা করেছে। আপনারা দেখতে পাচ্ছেন কি বিলুপ্ত প্রজাতির যে কিছু মাছ, এগুলো কিন্তু সচরাচর আমরা তেমন একটা দেখতে পাই না। এমনকি উপরে যে ছোট ছোট কৌটায় ওনারা কিন্তু এই মাছটা কিন্তু, এটা কিন্তু একটা ডিফারেন্ট, এটাও এখানে অ্যাভেলেবেল ছিল। এই যেখানে অনেক ধরনের ব্যাঙ, ছোট ছোট যে ব্যাঙ ছিল, যত প্রজাতির এখানে হাজার হাজার ব্যাঙের প্রজাতি, এটা কিন্তু দারুণ। এটা একটা হাঙ্গর ব্যাঙ বলে আর কি, এটা অ্যাভেলেবেল দেখা যায় না, কিন্তু এই অঞ্চলে এটা কিন্তু অ্যাভেলেবেল ছিল। এটা প্রায় এখন বিলুপ্তর পথে এই পদ্মা সেতু হওয়ার কারণে। উপরে দেখতে পাচ্ছেন চিকচিকিগুলো কিন্তু অনেক ধরনের ছিল, খঞ্জন যেগুলো আমরা বলতাম, রক্তচোষা, ছোট যে ছোট বড় যত ধরনের সাপ ছিল সেগুলো, ও মাই গড, এখানে কিন্তু গোকরা সাপ, এই যে রাসেল ভাইপার, ও মাই গড, সে রাসেল ভাইপার এখানে অ্যাভেলেবেল ছিল, সেগুলোও কিন্তু এই পদ্মা সেতু হওয়ার কারণে বিলুপ্ত হয়ে গেছে। আর সেগুলো ওনারা এখানে খুব উন্নত মানের কেমিক্যাল বা কি বলে এটাকে, সেটা দিয়ে একদম জল মানে জীবন্ত মতো করে ওনারা এটা রেখেছে এবং কি মূল জিনিসটাই রেখেছে। এটা কোনো প্লাস্টিকের কিছু না, এটা হয়তো কোনো কেমিক্যাল করে মূল জিনিসটাই এখানে সেট আপ করে তারা রেখেছে। কত ধরনের এখানে হাঁস ছিল, যেগুলো আমরা বললাম বেলে হাঁস, পাতি হাঁস, এই হাঁসগুলো ন্যাচারাল হাঁস পাওয়া যেত ওই এলাকাতে, সেগুলো বিলুপ্ত হয়েছে এই পদ্মা সেতু হওয়ার কারণে। আল্লাহ, কত ধরনের হাঁস হতে পারে আমি আগে জানতাম না, এত ধরনের হাঁস হতে পারে, এমনকি এত ধরনের সাপ, ব্যাঙ এত ধরনের হতে পারে। যদি আমি এটার ভিতরে না যেতাম বা আপনারা যদি না যান, আপনারা নিজেরা কখনো এটা বুঝতে পারবেন না। এখানে যাওয়ার পর কিছুটা ফিল করতে পারবেন। পদ্মা সেতু আমাদের যেমন আমাদের যেমন উপকার হয়েছে, আমাদের মানব জাতি তাদের সবার উপকার হয়েছে, কিন্তু প্রাণী জগতের জন্য কিন্তু এটা অনেক বড় ক্ষতিকর। তারা তাদের বাসস্থান হারিয়েছে, তারা তাদের নিরাপদ পরিবেশ হারিয়েছে, তারা তাদের বংশের অস্তিত্ব হারিয়ে ফেলেছে। তো ঠিক আপনারা সবাই এখানে আসবেন। এই মাই গড, এটা কিন্তু ডলফিন, এখানে ডলফিনও ছিল পদ্মা নদীতে। মাই খুবই মানে এটা নতুন জানলাম আমি। আর এখানে কিছু হাড় কঙ্কাল রাখা হয়েছে তাদেরকে। আর ও মাই গড, খুব সুন্দর একটা জিনিস দেখছেন। এইগুলো তো ন্যাচারালি আমরা ছোটোবেলায় গ্রামে দেখেছিলাম, এই যে বন বিড়াল, মানে বেজি, এই যে ওমা বনরুই, বনরুইও কিন্তু এই এলাকায় ছিল। মাই গড, এটা আমি আসলে জানা ছিল না আমার। এখানে বড় বড় ধরনের কচ্ছপ, হনুমান, বানর, মানে যা যা বিলুপ্ত হয়েছে সব কিছুই ওনারা দেখানোর চেষ্টা করেছে। অবশ্যই আপনারা আপনাদের বাচ্চা, পরিবার সবাইকে নিয়ে এখানে আসবেন। কত বড় একটা পাখি, সবগুলো পাখির নাম আমি জানি না, যদিও এখানে লেখা আছে, সেগুলো আমরা আপনাদেরকে দেখাতে পারতেছি না, ভিডিও অনেক লম্বা হয়ে যায়, সে কারণে আমরা একটু ভিডিওকে ছোটো করার কারণে আমরা একটু দ্রুত যাচ্ছি এবং ডিটেলস আমরা বলতে পারতেছি না। তো আপনাদের সবাইকে পরিবার নিয়ে অবশ্যই এই পদ্মা পাড়ের মিউজিয়ামটা অবশ্যই আপনারা দেখবেন। আপনাদের আসা যাওয়া এবং সময় সার্থক হবে, আপনাদের চোখ জোড়াবে, মনে উচ্ছ্বাসিত হবে এবং আপনার ব্রেন, এক কথা বলা যেতে পারে যে একটা জনাকীর্ণ একটা শরীর নিয়ে আসবেন এখানে, একটা রাত থেকে বা এই এলাকায় ঘুরে অবশ্যই একটা রিফ্রেশ একটা বডি, রিফ্রেশ একটা শরীর নিয়ে আপনারা আপনার কর্মসংস্থানে আবার পুনরায় যোগ দিতে পারবেন। সে কারণে অবশ্যই ঘোরাঘুরি খুবই দরকার শরীরের জন্য, এগুলো অবশ্যই দেখা দরকার, এগুলো আমাদের ইতিহাসের সাথে সম্পৃক্ত। তো
পদ্মা সেতু, বাই বাই।
আচ্ছা।